আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের সর্বশেষ 91 এবং 92 পৃষ্ঠায় যে প্রশ্নগুলো দেওয়া আছে, ফাঁকা জায়গা দেওয়া আছে, এগুলো হচ্ছে আমরা আজকে পূরণ করবো। এই প্রশ্নগুলোর উত্তর দিব, কীভাবে হচ্ছে লিখবা, ঠিক আছে। 91 এবং 92 পৃষ্ঠায় তিনটি প্রশ্ন দেওয়া আছে, এই তিনটি প্রশ্নের উত্তর আমরা হচ্ছে দিব, ঠিক আছে। তো প্রথম যেটি বলা আছে যে পরমাণুর ভিতর যেহেতু বেশিরভাগই ফাঁকা জায়গা, ঠিক আছে, পরমাণুর ভিতর যেহেতু বেশিরভাগই ফাঁকা জায়গা, তাহলে সেটি দুমড়ে মুচড়ে যায় কেন, এটা আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। তো চলো এই অ্যান্সারটা আমরা দেখি। তো উত্তরটি হচ্ছে এরকম যে আমরা জানি পরমাণুতে একটি নিউক্লিয়াস ও তার চারিদিকে ঘূর্ণয়মান ঋণাত্মক চার্জ ও ইলেকট্রনিক থাকে। তো নিউক্লিয়াসে রয়েছে ধনাত্মক চার্জ যুক্ত প্রোটন এবং তড়িৎ নিরপেক্ষ নিউট্রন, অর্থাৎ নিউক্লিয়াসটির নিট চার্জ ধনাত্মক। এখানে ইলেকট্রনিকগুলিও নিউক্লিয়াসের চারদিকে সর্বদা ঘূর্ণায়ন থাকায় এর উপর থেকে একটি কেন্দ্রীমুখী বল ক্রিয়াশীল থাকে। অপরদিকে ধনাত্মক নিউক্লিয়াস ঋণাত্মক ইলেকট্রনের মধ্যে একটি স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বিরাজমান থাকে। এই দুটি বল সর্বদা ভারসাম্য বিরাজ করে থাকে বলে পরমাণু একটি স্থিতিশীল কাঠামো ধারণ করে থাকে। তাই পরমাণুর মধ্যে বেশিরভাগ ফাঁকা জায়গা হওয়া সত্ত্বেও সেটি দুমড়ে মুচড়ে যায়। এটা হচ্ছে আমরা প্রথম যে প্রশ্নটা, সেটা হচ্ছে এই উত্তরটা এখানে দিবা। তো তারপর তোকে আরেকটি প্রশ্ন করা আছে, সেটি হচ্ছে যে সময় পরিভ্রমণ কি সম্ভব? মানুষ কি কখনো অতীত বা ভবিষ্যতে যেতে পারবে? ঠিক আছে, আমাদেরকে বলা হয়েছে সময় পরিভ্রমণ কি সম্ভব, একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন কি করা হয়েছে, মানুষ কি কখনো অতীত বা ভবিষ্যতে যেতে পারবে? তো দেখো 2 নম্বর প্রশ্ন উত্তরটি। এই প্রশ্নের উত্তরে আমাদেরকে আগে বুঝতে হবে যে সময় পরিভ্রমণ বলতে আসলে কি আমরা কি বুঝি। তো আমরা সময় পরিভ্রমণ করে সামনে যাচ্ছি, অর্থাৎ ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছি, সে অর্থে সময় পরিভ্রমণ একটি চিরাচরিত ব্যাপার। কিন্তু সময় পরিভ্রমণ বলতে যদি বোঝায় আমরা অতীতে যেতে পারবো কিনা এবং ভবিষ্যৎ কি ঘটবে এখনই দেখতে পারবো কিনা, সেক্ষেত্রে আমি মনে করি সময় পরিভ্রমণ সম্ভব নয়। তো মানুষ কখনো অতীত যেতে পারবে না বলে আমি মনে করি, কারণ মানুষ অতীতে যেতে পারলে সে তা পরিবর্তনও করতে চাইবে, যা পরিবর্তনকে অসম্ভব করে তুলবে। আর ভবিষ্যতের ক্ষেত্রে মানুষ সম্ভবত ভবিষ্যতের দিকে ধাবমান, কিন্তু ভবিষ্যতে যাওয়া বলতে যদি ভবিষ্যতে কি ঘটবে তা দেখতে পাওয়া বোঝানো হয়, তবে আমি মনে করি সেটি কখনো সম্ভব নয়, ঠিক আছে। তো তারপর দেখা 92 পৃষ্ঠা একটি প্রশ্ন দেওয়া আছে যে কেন আলোর বেগের চেয়ে বেশি জোরে ছোটা সম্ভব নয়? ছোটা সম্ভব নয় মানে কেন আলোর বেগ যে আছে এটার চেয়ে বেশি জোরে আসলে ছোটা সম্ভব নয়। তো চলো আনসারটা দেখা যাক। তো এখানে দেখো আমরা ইকুয়ালের মধ্যে যদি একটু দেখি যে সময় প্রসারণের সূত্র অনুসারে আমরা জানি, তো এটা হচ্ছে সূত্র, তাই না? তো এই সূত্র যে আমরা প্রয়োগ করি, এখন জড় প্রসঙ্গ কাঠামো আপেক্ষিক বেগ আলোর বেগের সমান হলে, অর্থাৎ বি B is equal to C হলে, ঠিক আছে। তো এখানে কি হবে দেখো, টি is equal to, আমরা যদি এটা সূত্র আলোকে এভাবে লিখি তাহলে কি হবে, অর্থাৎ পর্যবেক্ষকের সাপেক্ষে গতিশীল ঘটনার পরিমাপকৃত সময় অসীম হবে, যা অসম্ভব। এ কারণে আলোর চেয়ে বেশি জোরে ছোটা সম্ভব নয়, এমনকি আলোর সমান জোরেও কি ছোটা সম্ভব নয়। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের সর্বশেষ 91-92 পৃষ্ঠা। তো তোমাদের বই শেষ। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।